গাছে কিন্তু সবই পুরুষ ফুল, এই গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো জালি দেখতে পাচ্ছি না। তো তারপরের গাছটা যদি দেখি, এই গাছটাতেও কিন্তু একই অবস্থা, এই গাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ ফুল, পুরুষ ফুল। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখানোর চেষ্টা করব। এই পাশে ঠিক একই অবস্থা, এই যে সব কিন্তু মহিলা ফুলের আগমন। তো একই সময় লাগানো, একই কীটনাশক, একই সার ব্যবস্থাপনা, একই জমিতে তিনটা ভ্যারাইটি লাগিয়েছি, এটা দেখানোর জন্যই আপনাদেরকে যে কোনটার ফলন কীরকম আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রজেক্টে কিন্তু তিনটা ভ্যারাইটি লাগিয়েছি, আপনারা জানেন। তো তিনটা ভ্যারাইটির মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন ভ্যারাইটিটা কীরকম। আপনারা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কোন ভ্যারাইটিতে কীরকম শসার জালি চলে আসতেছে। তো আমার গাছের বয়স আজকে উনিশতম দিন। উনিশতম দিনে কিন্তু আমার প্রজেক্ট আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো প্রথমেই আমি এসআর সিডের স্মার্ট বয় দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো, গাছের পাতাগুলাও খুব সতেজ আছে। তো একটু দেখানোর চেষ্টা করি যে ব্রাঞ্চ, ব্রাঞ্চে কোনো ফল দেখতে পাচ্ছি না। তো এইখানে ছোট একটা ফল আর কি দেখা যাচ্ছে, তার উপরেও একটা দেখা যাচ্ছে, কিন্তু এটাতে কিন্তু নেই। তো এরকম কিন্তু প্রত্যেকটা গাছই দেখানোর চেষ্টা করবো প্রায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেই, এখানেও জালি নেই এখন পর্যন্ত, এখানেও জালি নেই। তো এই পাশে, এই পাশেও কিন্তু জালি দেখতে পাচ্ছি না। ব্রাঞ্চে কিন্তু আমি পুরুষ ফুল দেখতে পাচ্ছি শুধু। তো কিছু কিছু গাছে ফল আছে, নেই বললে ভুল হবে। এই যে গাছটাতে কিন্তু ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো তারপরের গিটেই কিন্তু পুরুষ ফুল, তারপরের গিটেও কিন্তু পুরুষ ফুল, তার উপরের গিটেও কিন্তু পুরুষ ফুল। তো তারপরের গাছটা আমরা দেখি কি অবস্থা। এই গাছটাতেও কিন্তু একই অবস্থা, এই গাছে কিন্তু সবই পুরুষ ফুল, এই গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো জালি দেখতে পাচ্ছি না। তো তারপরের গাছটা যদি দেখি, এই গাছটাতেও কিন্তু একই অবস্থা, এই গাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ ফুল। তারপরের গাছেও যদি যাই, এটাও কিন্তু এসআর সিডের স্মার্ট বয়, এটাতেও কিন্তু সেই একই অবস্থা, কোনো ফুল জালি দেখতে পাচ্ছি না, শুধু পুরুষ ফুল ছাড়া। তো এই গাছটাতেও একই রকম, এই পাশেও ঠিক একই রকম। তো বুঝতে পারছি না কি হয় আর কি। এসআর সিডের স্মার্ট বয় ভিডিওতে অনেক ভালো দেখতে পারি যে এটার কিন্তু ফলন ভালো দেখতে পাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম ফলন দেয়। এই যে এই পাশেও কিন্তু ব্রাঞ্চে নেই, এই পাশে পুরুষ ফুল, তার উপরেও পুরুষ ফুল, তার উপরে কিন্তু একটা স্ত্রী ফুল আমি দেখতে পাচ্ছি, এই যে জালি। তো এরকম হঠাৎ দুই একটা গাছে এরকম জালি দেখা যায়। তো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম ফলন দেয় এসআর সিডের স্মার্ট বয়। অনেকে ভিডিও দেখে তাদের বীজগুলো নিয়েছেন, তো আমি কিন্তু এসআর সিডের স্মার্ট বয় বিক্রি করি নাই। অনেকেই বীজ চেয়েছিলেন, আমি কিন্তু আপনাদেরকে দেইনি। মাত্র দুইজন ব্যক্তিকে দিয়েছিলাম, আমি ট্রায়ালের জন্য এনেছিলাম, তারা কিন্তু খুব চেয়েছিল, সে কারণে তাদেরকে আমি দিয়েছি। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই পাশে কিন্তু আমি লাগিয়েছি ভিএনআর সিডের জনতা, জনতার রেজাল্ট দেখানোর চেষ্টা করব। এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এসআর সিডের স্মার্ট বয়। তো এটা কিন্তু ভিএনআর সিডের জনতা। এই যে জনতা কিন্তু একদম নিচে থেকে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল ফল দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটেই স্ত্রী ফুল। তো এটা পরের গাছটা দেখানোর চেষ্টা করি। এই যে ঠিক একই রকম সব গিটেই কিন্তু জালির অভাব নেই, একদম মাথা পর্যন্ত গোড়া থেকে। এই পাশে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু স্ত্রী ফুলের অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পুরুষ ফুল, এটা পুরুষ ফুল, এটাতে কিন্তু আবার স্ত্রী ফুল। তো এরকম কিন্তু প্রত্যেকটা গাছেই আমি লক্ষ্য করে দেখতে পেলাম যে মহিলা ফুলের কিন্তু অভাব নেই। এই যে এই পাশে, এই পাশে কিন্তু মহিলা ফুল, এই যে উপরের সাইডে পুরুষ ফুল। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখানোর চেষ্টা করব। এই পাশে ঠিক একই অবস্থা, এই যে সব কিন্তু মহিলা ফুলের আগমন। তো বুঝতেই পারছেন যে ভিএনআর সিডের জনতা কীরকম ফলন আসবে, এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলে থাকি যে আমি যে বীজগুলা প্রজেক্টে চাষ করে ভালো পাই, ওই বীজগুলাই কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিএনআর সিডের কৃষ। কৃষ কিন্তু আমি গত বছর ঠিক এই সময়টাতেই করেছিলাম, দুর্দান্ত রেজাল্ট পেয়েছিলাম। আমি একটু কৃষ দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ভিএনআর সিডের। এই যে একদম গোড়া থেকেই কিন্তু স্ত্রী ফুলের আগমন, প্রত্যেকটা গিটে গিটে কিন্তু স্ত্রী ফুলের অভাব নেই, একদম মাথা পর্যন্ত কিন্তু আমি এই যে এই পাশেও কিন্তু মহিলা ফুল আছে। তো এই গাছটাতে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন মহিলা ফুল, এই যে এই পাশে কিন্তু জালি, প্রত্যেকটা গিটে গিটে জালি, এই যে এই পাশে গিটে গিটে জালি। পরের গাছটা দেখানোর চেষ্টা করি, এই যে এটাতেও কিন্তু একই অবস্থা, প্রত্যেকটা গিটে গিটে ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু শুধু মহিলা ফুল। তো প্রত্যেকটা গাছেই জালির অভাব নেই। এই যে এই পাশে আছে। আজকে কিন্তু উনিশতম দিন, একই সময় একই প্রজেক্টে কিন্তু আমি তিনটা ভ্যারাইটি লাগিয়েছি। তো প্রত্যেকটা গাছেই কিন্তু আমি লক্ষ্য করলাম যে ভিএনআর সিডের কৃষ এবং কি জনতায় পর্যাপ্ত পরিমাণ ফুলজালি চলে আসছে। তো একই সময় লাগানো, একই কীটনাশক, একই সার ব্যবস্থাপনা, একই জমিতে তিনটা ভ্যারাইটি লাগিয়েছি, এটা দেখানোর জন্যই আপনাদেরকে যে কোনটার ফলন কীরকম আসে। অনেকেই বলে থাকেন যে এসআর সিডের স্মার্ট বয় অনেক ভালো, এবং কি ভিডিওতেও তাদের যে পেজে ভিডিও, তাদের ভিডিও দেখেও কিন্তু অনেক ফলন দেখতে পাই। তো সেই কারণেই কিন্তু আমি আমার প্রজেক্টে দুইটা বেড লাগিয়েছি এসআর সিডের স্মার্ট বয় তাদের রেজাল্ট দেখানোর জন্য। তো আপনারা জানেন যে এখানে তিনটা ভ্যারাইটি নিয়ে কাজ করছি। তাদের যে এসআর সিডের স্মার্ট বয়ের যদি ভালো রেজাল্ট পাই তাহলে আপনাদেরকে আমি পরবর্তীতে বীজ দেওয়ার চেষ্টা করব। তো বুঝতেই পারছেন যে এখন পর্যন্ত সব দিক দিয়ে এগিয়ে আছে ভিএনআর সিডের কৃষ এবং কি জনতা। এখন পর্যন্ত এসআর সিডের স্মার্ট বয় কিন্তু অতটা ফুল জালি আমি দেখতে পাইনি, শুধু পুরুষ ফুল ছাড়া। তো যাই হোক, আপনারা অনেকেই এসআর সিডের স্মার্ট বয় চাষ করেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন তাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি এবং কি তাদের ফলনের দিক দিয়ে কীরকম আসতেছে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব এবং কি এসআর সিডের স্মার্ট বয় কীরকম রেজাল্ট রেজাল্ট আসে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, এবং কি ভিএনআর সিডের জনতা এবং কি কৃষ কীরকম রেজাল্ট আসে দেখানোর চেষ্টা করব। এখন পর্যন্ত আমার প্রজেক্টে কিন্তু সব দিক দিয়েই এগিয়ে আছে ভিএনআর সিডস। তো যাই হোক, সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই প্রজেক্টের যত স্প্রে শিডিউল আছে সব দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।